কুরবানির গরুর ছবি ফেসবুকে ছাড়লে কি গুনাহ হবে অথবা কুরবানি কি বাতিল হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, আমরা দেখতে পাই আমাদের কিছু ভাইয়েরা অতি আবেগে এখন সব কিছুই ফেসবুকে ছাড়েন। অনেকের অনেক মনের ইচ্ছা তার বাসর রাতটা লাইভ করবেন, কিন্তু সামাজিক বাস্তবতার কারণে করতে পারে না। কারণ এদের লাইভের এমন তামান্না তৈরি হয়েছে ছবি তোলার, মানে এটাও যদি দেওয়া যায় তো তাহলে বড় আনন্দ হইতো। এরকম একটা, আল্লাহ মাফ করুক প্রিয় ভাইরা, এটা কটাক্ষ করার জন্য বলছি না, জাস্ট আপনাদের রিমাইন্ড দেওয়ার জন্য বলছি প্রিয় ভাইরা। এখন কুরবানির একটা গরু 5-7 বন্ধু মিলে তুলে ফেসবুকে ছবি দিতেই পারেন, কিন্তু আপনার দেওয়ার উদ্দেশ্যটা কি, এটা কিন্তু বড় বিষয় প্রিয় ভাইরা, এটা খুব সাবধানতার বিষয় আপনার জন্য। আমি তো আপনাদের কাছে বলেছি, কুরবানির পশু কিনতে যাওয়ার সময় কুরবানি অনেকের বাতিল, কুরবানি কিনতে যাওয়ার সময় বাতিল। হাজী সাহেব কত দিয়ে কিনছে রে? কয় 1,10,000, কয় 1.5 লক্ষ লাগা, যা আছে কপালে, দরকার পড়লে ঋণ কইরা কুরবানি দিব। আমি একটা এলাকায় দুইবার হাজি, এবারটা একবার হাজি, উনি কুরবানি কিনতে যাচ্ছে যে উনার কম্পিটিটর একজন আছে এলাকায়, উনার ইজ্জত থাকবে না, এই জন্য 1.5 লক্ষ টাকা দিয়ে উনি কুরবানি। আরেকজন বলছে পড়তে হইব নি গরু, কি কিনছোস বেটা, 70,000 দিয়ে কিনছোস, কত কেজি হইব? কেজি এখন 800 টাকা, 800 টাকা কেজি হিসাব টিসাব করে বাইর করে, হাই হাই তুই কি ঠকা ঠকছিস রে, 20,000 টাকা তো তুই লগে লগে ঠকে গেছ। এখন উনি পর্তা করার জন্য কুরবানি দিচ্ছে, কুরবানি হবে ভাই? আপনার কুরবানির নিয়ত তো অন্তর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের কুরবানি কিভাবে কবুল করেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের দুইজনের ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আল্লাহ বলছেন দুইজন আত্মসমর্পণ করলো, জবে হওয়ার জন্য শুয়ে গেল, আল্লাহ সাথে সাথে কবুল করলেন। আইয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, আইয়া ইব্রাহিম, ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্ন তুমি সফল করছো, জবাই করা লাগবে না। তার মানে অন্তরের নিয়ত দেই কুরবানি কবুল হয়, অন্তরের নিয়ত দেই কুরবানি বাতিল হয়। অথবা আপনি এইটা যদি আমাদের কুরবানি আল্লাহর দয়ায় ছোটখাটো একটা কিনছি, কিন্তু ভাব বুঝাইতেছে যে বড় একটা নিচে, এটা জানান দেওয়ার একটা দরকার আছে, এই উদ্দেশ্যে যদি আপনি কুরবানির পশু দেন তাহলে তো আপনার কুরবানি বাতিল। কিন্তু আপনার যদি বিজনেস থাকে, সরোবর, আমাদের শরীফ ভাই, অবু ভাই যেরকম সকলের জন্য কুরবানির হাটের ব্যবস্থা করছেন, মেজারমেন্ট করে একটা মাপ, হাইট কত, লম্বা কত, আনুমানিক কত কিলো হতে পারে, দাম এত, ওই ছবি দিচ্ছেন, ওখান থেকে আপনি নিচ্ছেন, ওটা তো ব্যবসায়ের উদ্দেশ্যে দেওয়া। কিন্তু আপনার কি উদ্দেশ্যে দেওয়া? আপনার নিয়ত, আপনার অন্তর এটা সাক্ষ্য দিবে। শরীয়ত আপনাকে বলবে না ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল, না দিলেই কুরবানি কবুল, বিষয় না। ফেসবুকে ছবি না দিয়ে অনেকের কুরবানি বাতিল, ফেসবুকে ছবি দিয়ে অনেকের কুরবানি সহি। এটা হচ্ছে বোঝার মাসালা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কুরবানির গোশত গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা না করলে কি গুনাহের কাতারে পড়বে কিনা? প্রিয় ভাইয়েরা দেখেন, আমরা কুরবানি একটা অনন্য ইবাদত, মুসলমানদের জন্য সবচেয়ে ব্যতিক্রম ইবাদত। আপনি 100 টাকা মসজিদের দান বাক্সর জন্য নিয়ে গেছে, দান করে দিছেন, হঠাৎ করে মনে হয়েছে যাওয়ার সময় তো আমার 20 টাকা নাই রে, ভাড়া সহ দিয়ে দিছে আবেগের ঠেলায় হুজুরের ওয়াজে, 20 টাকা এখন এখান থেকে আমি একটু বের করে নিয়ে যাই, পারবেন?
আপনি দান করে দিছেন শেষ, এটা আপনার আর অংশ নাই। সাদাকা করে দিছেন শেষ, মান্নত করছেন নিয়ত করে দিয়ে দিছেন শেষ, যাকাত দিয়ে দিছেন শেষ। একমাত্র কুরবানি ব্যতিক্রম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নিয়তটা করো, পশুটা কিনো, জবেহ করো, জবেহ করা পর্যন্ত আমার, জবেহ করার সাথে সাথে আল্লাহ আবার সমুদয় গোশতের মালিক আপনাকে বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য দেওয়ার পরে এর থেকে বড় আল্লাহর নিয়ামত আর কিচ্ছু নাই। আল্লাহ আপনাকে পুরোটা আবার আপনাকে মালিক বানিয়ে দেয়। আল্লাহর জন্য করছেন ওই পর্যন্ত আল্লাহ, আবার আল্লাহ আপনারে মালিক বানায় দিয়েছেন। এখন এই মালিকানার পরে ইসলাম বলে যে ইসলামের উৎসব ভোগের নয়, ইসলামের উৎসব ত্যাগের। এই জন্য অনেকেই বলেন যে এই যে সলিউশন, তিন ভাগ করা, একটা কার জন্য, একটা নিজের জন্য, একটা আত্মীয় স্বজন, একটা গরিবের, এটা একটা উত্তম ব্যবস্থাপনা। কিন্তু আপনি একটা ভাগে কুরবানি দিচ্ছেন, ধরেন আপনার ফ্যামিলি মেম্বার 10-12 জন, আপনি গোশ পেয়েছেন 10-12 কেজি, 15 কেজি, আপনার ফ্যামিলির যারা তারাই হ্যাপি করে দুই ওয়াক্ত খাওয়া কঠিন। এখন এইটা ভাগ করে যদি দান করে দেন, ওই কুরবানির দিনের মতোই আপনার অবস্থা হলো অন্য দিনের মতোই। ইসলাম আপনার প্রতি এই রূঢ়তা দেখায় নাই, এটা আপনার অন্তরের উপরে সামিল। আপনি কতটুকু দিবেন, কতটুকু খাবেন, কতটুকু রাখবেন, ইসলাম ব্যারিয়ার দেয় না। তবে সৌন্দর্যটা চমৎকার, তিনটা ভাগ করেছে আল্লাহ আমাকে যা সামর্থ্য দিয়েছেন, গরিব মিসকিনকে আনন্দে সম্পৃক্ত করেছি, আত্মীয় স্বজনকে সম্পৃক্ত করেছি, নিজেও খেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার নিজের চলে না, পুরোটা আপনি খেয়ে নিছেন, আপনার কুরবানির কোনো ক্ষতি নাই। আল্লাহ অডেল দিছে, একটা জবাই করছে সকলকে দান করে দেওয়ার জন্য, পুরোটা আপনি দান করে দিয়েছেন, কোনো সমস্যা নাই। সুতরাং তিন ভাগ করাও যেরকম জরুরি নয়, ঠিক ভাগে কম বেশি হলেও আপনার কুরবানি ক্ষতি হবে না। তবে ইসলামের মূলনীতি মনে রাখতে হবে, ইসলাম মানুষকে প্রতিটি উৎসবে ত্যাগ করতে শেখায়, ইসলাম কেবল এককভাবে ভোগ করতে শেখায় না। এই বেসিক যদি আমরা মনে রাখি, ইনশাল্লাহ আমাদের কুরবানি এটিও একটি আনন্দঘন পরিবেশের মধ্যে সম্পৃক্ত হবে। সকলকে দিব, সকলকে সম্পৃক্ত করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। পিতা মাতা বা ভাইয়ের পক্ষ থেকে কুরবানি করা যাবে কি? কুরবানি করার ওসিয়ত করার কোনো বিধান আছে কি? মৃতের পক্ষে দেওয়া কুরবানির গোশতের বিধান কি? নিজেরা খেতে পারবো নাকি সমুদয় দান করে দিতে হবে? জি ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে পিতা মাতা বা ভাইয়ের পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা? জি, পিতা মাতা বা ভাইয়ের পক্ষ থেকে কুরবানি করা জায়েজ, এটা আপনি করতে পারবেন, এটার বিধান আপনার আছে। তবে জেনে রাখবেন এটা নফল হিসাবে বিবেচিত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করতেন, কুরবানি করার ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আমল ছিল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল ফায়াসবাহু আহাদাহুমা আন উম্মাতিহি মিম্মান শাহিদা বিত-তাওহীদ। নবীজি তার দুইটা পশুর একটা পশুকে তার উম্মতের যারা তাওহীদের সাক্ষ্য দিয়েছে তাদের পক্ষ থেকে কুরবানি করে দিতেন। সুতরাং এই হাদিসের আলোকে ফুকাহায়ে কেরামের মতামত, মৃত কেউ যদি মারা যান তার জন্য ইন্ডিভিজুয়ালি তার নাম মেনশন না করে, তার পক্ষ মেনশন না করে, বরং আপনার যারা মৃত যারা চলে গেছেন সকলের পক্ষ থেকে কুরবানি করবেন, এটা হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে সুন্নাহ। কিন্তু ব্যক্তিগতভাবে কেউ মারা গেছেন তার পক্ষ থেকে আপনি কুরবানি করলে জায়েজ, কিন্তু নবীজি তার উম্মতের তাওহীদের উপরে সবাই, আপনি আপনার বাপ আর আপনি আপনার উমুককে শামিল করলেন, কিন্তু আপনার দাদা, তার আগের পরদাদা, তার আগের ইমানের উপর চলে গেছেন, তাদেরকে সম্পৃক্ত করলেন, এটা তো উত্তম হলো না। এই জন্য আপনি মৃতদের পক্ষ থেকে করলে ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল ব্যক্তির নাম উল্লেখ না করে সমুদয়কে সম্পৃক্ত করবেন, এটা সুন্নাহ। দ্বিতীয় কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে কুরবানি করার ওসিয়ত করা যাবে কিনা, চমৎকার একটি জিজ্ঞাসা, এবং এর সাথে একটা বড় মাসালা জড়িত আছে। কুরবানির ওসিয়ত নয়, যাবতীয় ওসিয়তের জন্য মৃত্যুর পক্ষে তার সম্পদের 3-এর 1 এর হকদার তিনি ওসিয়ত করার, এর মধ্যে থেকে তিনি ওসিয়ত করে যেতে পারেন। ওসিয়ত করা কুরবানির সন্তানরা আদায় করবে, তবে শর্ত হচ্ছে ওসিয়ত যে কুরবানি, ওই কুরবানির গোশত কেউ খেতে পারবে না, ওইটা সমুদয় সাদাকা করে দিতে হবে। কিন্তু আপনি যেইটা আপনার মৃতদের পক্ষ থেকে দিয়েছেন এইটার গোশ আপনি সমুদয় খেতে পারবেন, সমুদয় দান করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ওসিয়তের যেইটা, এই ওসিয়তের কুরবানির ভাগ কেউ খেতে পারবেন, এটাকে আপনার সমুদয় দান করে দিতে হবে প্রিয় ভাইয়েরা। এবং মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা আরেকটা প্রশ্ন আপনি করেছিলেন যে মৃত ব্যক্তির পক্ষের গোশ খেতে পারবে কিনা, এক্ষেত্রেও কোনো আপত্তি নাই, এটা আপনারা খেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে মৃত ব্যক্তির পক্ষ যদি ওসিয়ত থাকে এই কুরবানির গোশ কেউ খেতে পারবে না, এটা সমুদয়টা সাদাকা করে দিতে হবে।